সম্প্রতি ভারত-পাক সীমান্ত উত্তেজনা কিছুটা হলেও শান্ত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্ব অর্থনীতিতে যে অস্থিরতা চলছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে নতুন করে শুল্ক বিষয়ক আলোচনার সম্ভাবনা তা কিছুটা হলেও কমাতে পারে। এই দুই ঘটনা কেবল আঞ্চলিক বিষয় নয়, বিশ্ব অর্থনীতিতেও এর প্রভাব সুদূর প্রসারী, যা সাধারণভাবে বিনিয়োগকারীদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোর পাশাপাশি শেয়ার বাজারেও ভবিষ্যৎ নির্ধারণ করবে। প্রথমত, ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধবিরতির ফলে আঞ্চলিক অস্থিরতা কমার পাশাপাশি এর ইতিবাচক প্রভাব পড়বে আঞ্চলিক বাণিজ্যের উপর। এর ফলে সীমান্ত বাণিজ্য বৃদ্ধি পেতে পারে, যা পরবর্তীতে দুই দেশের স্থানীয় অর্থনীতিতেও বিশেষ প্রভাব ফেলবে। পাশাপাশি দুটি প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক ভালো হলে দুই দেশের শেয়ার বাজারে এর ইতিবাচক প্রভাব পড়বে। ফলে বিনিয়োগকারীরা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ঝুঁকি নিতে বেশ আগ্রহী হবেন। বিশেষত যেই সমস্ত সংস্থাগুলি ওই অঞ্চলগুলির সঙ্গে ব্যবসায়িকভাবে জড়িত, তাদের শেয়ারের দামও বাড়তে পারে। দ্বিতীয়ত, রাশিয়া ইউক্রেন মধ্যেকার যুদ্ধ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসায় উভয় পক্ষই ইস্তাম্বুলে শান্তি আলোচনায় বসতে রাজি হয়েছে। অন্যদিকে আমেরিকা ও চীনের মধ্যে পুনরায় শুল্ক বিষয়ক আলোচনা শুরু হওয়া বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিগত কয়েক বছর যাবৎ এই দুই দেশের মধ্যে চলতে থাকা বাণিজ্যিক টেনশনের ফলে বিশ্ব অর্থনীতিতে বড়সড় অনিশ্চয়তা দেখা গিয়েছিল। যদি এই আলোচনা সফল হয় এবং উভয় দেশই আরোপিত শুল্ক কমায়, তবে আন্তর্জাতিক বাণিজ্য উৎপাদন ও রপ্তানি শিল্পগুলি লাভবান হবে। তবে শুধু এই ভূরাজনৈতিক উন্নয়ন নয়, বিশ্ব বাণিজ্য প্রসারের ইতিবাচক প্রভাব পড়বে শেয়ার মার্কেট বিনিয়োগের ওপর। ভারতীয় কোম্পানিগুলির শেষ ত্রৈমাসিক আয় এবং ম্যানেজমেন্টের ভবিষ্যৎ গাইডেন্সও বাজারের গতিপথ নির্ধারণে সাহায্য করবে। এছাড়াও যুদ্ধ পরিস্থিতি আয়ত্তে আসায় বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার কেনার আগ্রহ বৃদ্ধি পেতে শুরু করেছে, যা বাজারের ঊর্ধ্বমুখী প্রবণতাকে ধরে রাখতে সাহায্য করবে। তবে যুক্তরাষ্ট্রের নীতি এবং শুল্ক সংক্রান্ত যে কোনো পরিবর্তনই বাজারের জন্য উদ্বেগের কারণ হতে পারে। তাই বিনিয়োগকারীদের উচিত বিনিয়োগ করার পূর্বে এই বিষয়গুলির উপর নজর দেওয়া।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।